হ্যালো ফ্রেন্ডস, আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আজকে দেখাবো আপনাদেরকে, এই সিজনে সবাই আসলে এখন খাচ্ছে, আজকে দেখাবো আমি কাঁঠালের পিঠা। কাঁঠালের পিঠা তো আসলে কম বেশি সবাই এখন খাচ্ছেন, তাই না বন্ধুরা? আমিও দেখাবো আপনাদেরকে একদম সিম্পলভাবে। প্রথমে এক কাপ আমি দেখেছেন কাঁঠালের পিউরি নিয়েছি, আমি ব্লেন্ডারে পিউরি করেছি কাঁঠালের, করে নিয়ে নিয়েছি এক এক বাটি। তারপরে এখানে আমি চিনি দিয়েছি, চিনি দিয়ে ভালো করে আমি চিনিটাকে গুলিয়ে নিচ্ছি। ভালো করে গুলাতে হবে যেন চিনিটা গলে যায়। তারপরে আমি অ্যাড করব ময়দা। আপনারা কিন্তু ইচ্ছে করলে এখানে চালের গুঁড়াও ইউজ করতে পারেন, বাট আমি করব না। চালের গুঁড়া ইউজ করলে একটু শক্ত হয়ে যায়, আমি তার জন্য চাই না যে শক্ত হোক, একটু নরম নরম থাকুক, তার জন্য আমি শুধু ময়দা ইউজ করব। তারপরে আমি লবণও এখানে ইউজ করেছি, দেখেছেন আপনারা। তারপরে দুধ দিয়ে দিব। দুধ দিয়ে আরও কিছুক্ষণ আমি মাখাবো। ভালো করে মাখাতে হবে যেন ভেতরে শক্ত দানা ধরনের কোনো কিছু না থাকে, একদম স্মুথ হয়ে যায়। ভালো মতো মাখাতে হবে, হাত দিয়ে মাখালে সবচেয়ে ভালো। এখন এই যে তেল গরম করেছি আমি, ভালো মতো তেল গরম হয়ে আসলে আমি দিয়ে দিয়েছি পিঠা। সুন্দর মতো এখন হতে থাকবে। একই আঁচে রাখতে হবে আসলে, চুলার আঁচটা আসলে ছোট বড় করা যাবে না, একটা আঁচেই রাখা যাবে, অতিরিক্ত বড়ও দেওয়া যাবে না, একদম ছোটও না, মিডিয়াম আঁচে এটাকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। জোরে যদি আপনারা গ্যাস ইয়ে গ্যাসের চুলা যদি বড় করে দেন, আসলে পিঠাটা উপরে হবে বাট ভেতরে সেদ্ধ হবে না, ভালো মতো কুক হবে না। তার জন্য একই আঁচে করতে হবে, অল্প মিডিয়াম আঁচে করতে হবে। আর ডুবো তেলে তো অবশ্যই করতে হবে। আসলে পিঠা বানানো আসলে কম বেশি সবাই জানে। আমি আসলে এতটা বেশি পিঠা বানাই না, কারণ আমার বাসায় আমার ছেলে তেমন পছন্দ করে না, বাচ্চা বাচ্চারা আমার তার জন্য এত আগ্রহ হয় না বানাতে। এখন যেহেতু কাঁঠালের সিজন, আমি বললাম যে কাঁঠালের সিজনে একটু পিঠা তো খাওয়া দরকার, তার জন্য বানালাম। বানিয়ে আসলে সার্থক হয়েছে, আমার ছেলেও কিন্তু খেয়েছে এই পিঠা, খুবই নাকি ভালো লেগেছে। ভেতরে একদম তুলতুলে নরম হয়েছে, খুবই টেস্ট হয়েছে খেতে। কাঁঠালের পিঠা আসলেই মজা, আপনারাও ট্রাই।